হঠাৎ করে সেটা কেমনে আমার সাডেন প্ল্যান হইলো যে এই উদয়পুর যায় সেরা মাতা ত্রিপুরেশ্বরী বাড়িতে দর্শন করতাম। আর ওই দিন হঠাৎ করে সে একদম সাডেন প্ল্যান এত সেরা ছিল, ওই দিন যায় সেরা কিতা কিতা মজা করলাম, কেমনে যায় সেরা এত সেরা ভাবে ঠান্ডার ভিতরে গেছি, বৌদির বাড়িতে যায় সেরা কিতা কিতা মজা করছি, আর বৌদি আমরা কিতা কিতা খাওয়াইছে, কিতা কিতা এত ট্রিট দিছে সেরা সেরা। আর আমি কি লিগে আমার বোনের লগে সিঙ্গারা নিয়ে সেরা ঝগড়া করতেছিলাম, কোন কোন বান্ধবীর লগে আমার আজকে দেখা হয়েছে আর কোন সাবস্ক্রাইবারের লগে আমার দেখা হয়েছে এত সেরা লাগছে এটা জানতে গেলে
এটা আজকে যদি জানতে চাও এখানে কি কি হয়েছে তাহলে পুরোটা ব্লগ দেখতে লাগবো। তো লাস্টে যদি পুরোটা ব্লগ দেখো খুব মজা আইব, খুব এনজয় আইব দেখতে।
লাস্ট অব্দি লাস্ট অব্দি।
আমরা শুধু কন্টেন্ট ওয়াইজ ইউজ করা হইতাছে আর কি।
मिल नहीं रहा था घर पे तो हम मंदिर आ गए लेने।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো খোল খোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। হর মহাদেব সবাই। সকালবেলা গেছিল ও ঘুম থেকে উঠে সেরে দেখি মা একদম পকোড়া করতেছিল সেরা ভাবে। তো মায়ের গেছি পকোড়া লোক একটু চাও দিত, তো চাটা খাইলাম, খাইসে একটু বডি ফ্লেক্স করতেছিলাম যেটা আসিল না, যেটা বিরিয়ানি খাইসে আমি শেষ করতেছি। তো এখান থেকে খাইসে আমি বাইরে গেছিলাম একটু অফিসের কাজে, ঠিক আছে, যে কাজের লিগা আমার পানিসাগর থেকে আগরতলা আইতেছে, অনেকটা ইম্পর্টেন্ট একটা কাজ আছিল। তো এটা লিগে আমি একদম সকালবেলা উঠে সেরে কাজ টাজ করে সেরা সোজা বাইক নিয়ে সেরা বাইরে গেছি আগরতলার দিকে। সোজা গেছিলাম আমি রামনগর আটের দিকে। তো ওইখানে যাই সেরা আমি পাইলাম আমার বেলুন বান্ধবীরে, ঠিক আছে, এখানে কতক্ষণ কথা টথা কইলাম, অনেকদিন পর যেহেতু দেখা হয়েছে। তারপর আমার আরেকটা বাবু কি বেবি লগে দেখা হয়েছে, মানে বান্ধবীর লগেই, যে আইফোন কিনছে নতুন, এটা লেগে কংগ্রেচুলেশনস কইতে আসলাম, ঠিক আছে। তারপর একটু আইফোন টাইফোন দেখতে আসলাম, দেখে সেটা এখানে কাজটা সবকিছু শেষ করে সেরা আবার সোজা রওনা দিছে বাড়ির দিকে। বাড়ির দিকে এসে জিমির লগে একটু খেলতে আসলাম, ঠিক আছে। হের কাছে কিন্তু অনেক বল টল আছে, বল দিয়ে সেরা একদমই তো খেলে না, তো এই বোতল টোতল দিয়ে সেরে ফাইজলামি করে। আর এখানে মাঠের অবস্থাটা আপনার খুবই বাজে, এটার দিকে জাজ করো না, বাধ্য, যাই হোক। তো এখানে জিমির লোক অনেকক্ষণ খেললাম, খেলে টেলে সেরা তারপরে হঠাৎ করে সেরা আমার একটু ফোন করছে, চল উদয়পুর যাই এমনি একটু ঘুরাই, ঠিক আছে। তো আমারও অনেকদিন ইচ্ছা ছিল উদয়পুর যাওয়ার, বাট আমি সময় করে সেটা পারতেছিলাম না যে কোন সময় যাইতাম কি যাইতাম। সাডেন প্ল্যান আসলো, এটার ভিতরে অনেকটা জামু যাইতাম না, একদম ডিলেমার মধ্যে আসছিলাম। তারপর যাই সেটা মোটা মামু যে একটা পোস্ট দিছে বাইরে বাই আগরতলার রাস্তা সব শেষ, ঠিক আছে, যারা দেখছে। তো এটি সব শেষ করে সেরা আবার গেলাম গা আগরতলা। আগরতলা যায় সেরা আমার একটা ব্যাংকের মধ্যে কিছু কাজ আছিল, তো ওই ব্যাংকের মধ্যে যাই সেরা আবার কিছু কাজ করলাম, মানে আমার কাজই শেষ আসলো না, ঠিক আছে। তারপর হঠাৎ করে সেরা যাই সেরা দেখলাম একটা সাবস্ক্রাইবার, ঠিক আছে, একজন না দুইজন সাবস্ক্রাইবার আসলো, একজন আন্টি আসলো আর একজন বোন আসলো, ঠিক আছে। তারা আমার ভিডিও দেখে, তারা শেখের করতে গিয়ে অনেকক্ষণ ধরে সেরা কথাবার্তা কইলাম আমরা, খুব বেশি মজা লাগছে। তোমরা যেখানে দেখো আমার লগে এরকমভাবে নিশ্চয়ই কথাবার্তা কইবা, এটা কিন্তু আমার অনেকটা বেশি ভালো লাগে আর আমার এটা অনেকটা বেশি মোটিভেট করে আমার নতুন কাজ করতে। যাই হোক, অনেক ভালো লাগলো তার লগে কথাবার্তা কইলাম। আর যারা আমার আগের ব্লগ থেকে দেখতেছো, এই বাইরে তো সিন ভাই শুধু খায় খায় খায়, ঠিক আছে। ইয়ানে বাবু কি বেবি আবার রাত্রেবেলা দেখা হয়েছে, ইয়ানে আসলো আবার আবার গৌরব দা, ঠিক আছে। সবাই কিন্তু ইঞ্জিনিয়ার, ঠিক আছে, সবাই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, সবাই লগে দেখা হয়েছে। তো ভাই খাইতে আসলো, বাইরে থেকে আমি একটু একটা বাইট নিয়ে সেটা খাই লাইছি চুপচাপ, যেহেতু আমি একটু জামু আমার ক্ষুধা লাগতেছিল, ঠিক আছে। তো এখানে কিন্তু সবাই সবসময় দেখা হয়, এই ভাই শুধু খাওয়াই খা, কত যে খাইতে রে ভাই, ঠিক আছে। তো এখান থেকে আইলাম, আইসা তারপর আমার গাড়িতে আইলাম, গাড়ির মধ্যে আইসেরা দেখি সবাই আইসেরা বইরেছে, আমার ভাই বোন যতজন আছে, কাকা আন্টি যতজন আছে সবাই মিলে সেটা আমরা যাইতেছিলাম। আর আমি নিজে নিজে অনেক বেশি লাকি ফিল করতেছিলাম যে আমি এরকম সাবস্ক্রাইবার পাইছি, মানে যে জায়গাতেই যাই না গেলে লিগে আমার এত পরিমাণে সাবস্ক্রাইবার পাই, এত পরিমাণে আমার ভালোবাসা দো তোমরা, এটা লিগে আমি তোমরা লিগে অনেকটা বেশি গ্রেটফুল, অনেকটা বেশি কৃতজ্ঞতা তোমরা লিগা যায় এত পরিমাণে ভালোবাসা দো, আর তোমরা লিগে আমি আজকে এই জায়গাতে আইতে পারতেছি, আমি আমার স্বপ্নটারে মানে রিয়েলিটিতে কনভার্ট করতে পারতেছি, ঠিক আছে। আর এটা কোন কালী মন্দির এটা নিশ্চয়ই আমার কমেন্টে জানাইবা কিন্তু, ঠিক আছে। এটা কিন্তু অনেকটা ফেমাস একটা কালী মন্দির এখানে। তারপর দেখলাম যে সব ভাই বোন তারা যারা আসলো সবাই মিলে সেরা এখানে একদম সেরাভাবে এনজয় করে যাইতেছিলাম। আর আমার এই বোনের তো অবস্থা খারাপ আছিল, বমি টমি করতে করতে শেষ, এখানে টেম্পাও পুরো শেষ, টেম্পা টেম্পি দুজনের পুরো বিরক্ত লেগে গেছে গা। আর ইনগ্রেশন হওয়ার পর আমি প্রথমবার উদয়পুর মাতাবাড়ি আইতেছিলাম, যেহেতু অনেকদিন ধরে সেটা ইচ্ছা ছিল। এসে দেখলাম তো সব চেঞ্জ, এখানে দোকান টোকান থেকে আরম্ভ করে সেটা এভরিথিং ওয়াজ কমপ্লিটলি চেঞ্জ। আর যেটা দেখে সেটা আমার খুবই বেশি ভালো লাগছে, এখানে সবাই বেশি মজা করতেছিল। আর আমরা রাত্রেবেলায় গেছিলাম, ঠিক আছে। আর এখানে যাই যাই সেটা রিচুয়ালস আছে যে মাতাবাড়িতে যাওয়ার আগে এখানে জল টল পায়ে দিয়ে সেরা তারপর শুদ্ধ সেরা যেতে লাগে। আর এখানটা কচ্ছপ দেখা লাইলাম, এত সুন্দর একটা কচ্ছপ, এখানে বেলুন টেলুন দেখে সেরা প্রথম সিঁড়িতে নমস্কার দিয়ে সেটা সবসময় যাইতে লাগে। তো এই রিচুয়ালস মাইনা সেটা প্রথম সিঁড়িতে নমস্কার করে সেরা ভোগ নিয়ে সেরা গেছিলাম, তখন বাজতেছিল রাত্রেবেলা সাড়ে আটটা নয়টার সময়। তো মানে আমি যে প্রথমে ঢুকছি ভাই, ঢুকে সেরা না এতটা এতটা রিল্যাক্সিং লাগছে, মানে এতটা সুন্দর আছিল। প্রথমে তো খুবই সুন্দর আসলো প্রথমে, আর এখন যে মন্দিরটা বানাইছে একদম রিনোভেট হইছে নতুনটা, তো অনেকটা বেশি মজা লাগছে। কেটা কেটা নতুন রিনোভেট হওয়ার পর এখনো গেছো না নিশ্চয়ই জানে বা। এখানে গেলাম যাই সেটা আমার যে ভোগ আছিল দিলাম মারে, তারপর আমার নাম আমার গোত্র এসব কইলাম, কইসের এখানে আবার নমস্কার করে সেটা আমি এটা প্রসাদটা নিয়ে নিলাম। আর যে সময় এটা দেখছি মারে মানে একদমই পুরা অনেকটা বেশি রিল্যাক্সিং লাগতেছিল।
সারাদিন এত
তো কষ্ট টষ্ট করে সেটা এত মাথা টাথা খারাপ আসলো, এসব শেষ করে যে সময় মার মুখটার দিকে তাকাইলাম তখন সবকিছু একদম আমি ভুলে গেছি গা, একদম মার উপরে আমার একদম পুরো মানে আলাদা একটা ভক্তি আইতেছিল, মানে এতটা রিল্যাক্সিং আছিল, এতটা মানে সন্তুষ্টজনক একটা জিনিস আছিল। আর এখানে দেখতেছিলাম ভিতরে সবকিছু চেঞ্জ, আর এখানে পণ্ডিত মশাই এখানে বসে মোবাইল টিপতেছিল ঠান্ডার মধ্যে, ঠিক আছে। আর এটা প্রত্যেকটা জায়গা মানে ত্রিপুরেশ্বরী মন্দিরের প্রত্যেকটা জায়গা একদম সেরাভাবে রেনোভেট হয়ে গেছে গা। আমি প্রসাদ খাই সেরা সোজা গেলাম গা মানে মহাদেবের কাছে, ঠিক আছে। আমি আর মহাদেবের কাছে যাইতাম না, এটা কোনো সময় হইতেই পারে না, ঠিক আছে। তো মহাদেবের থেকে ব্লেসিংস নিলাম, নিয়ে সেরা সোজা যে সময় আইতেছিলাম ভাই আমার লিটারেলি খুবই বেশি ভালো লাগছে। এত পরিমাণে লাইট আসছিল, এত পরিমাণে জাঁকজমক আসলো, এতটা সুন্দর লাগতেছিল দেখতে ভাই। প্রত্যেকটা জায়গা খুব বেশি রিল্যাক্সিং আসলো, রাত্রেবেলা স্পেশালি অনেকটা বেশি রিল্যাক্সিং আসলো। তো এখানে আমি মারে একটু ধূপকাঠি আর মোমবাতি দেখাই সেরা এখানে গুঁজে দিছিলাম। আর যাই সেরা দেখি আমার ছোট বোন তারও এখানে আসছিল, আমার ভাইও আসছিল। আমার ভাই কিন্তু আবার বৌদি পাগল, ঠিক আছে। এই বৌদি পাগল বলতে আমার যে বৌদি আছে এই বৌদিরে কিন্তু ভাই অনেক বেশি ভালো ভাই, ঠিক আছে, অনেকটা বেশি বলতে অনেকটা বেশি। হে বৌদি কইলেই চলে, হে বৌদি কইলেই একদম পাগল হয়ে যায়। আর আমার এই বৌদি পাগল হয়েছে আমার ছোট্ট ভাইটা, ঠিক আছে। তো আমার বৌদি ভাইয়ের লগে আইসে আইসে কথাবার্তা কইতেছিলাম, বৌদি কইতেছিল কন্টেন্টের লিগে আয় পড়ছে, ঠিক আছে। যাই হোক, এখানে যে সময় আমি আবার আবার আরেকটা লোকেশন দেখতেছিলাম মানে মার বাড়িরই, তো এখানে অনেকটা বেশি চেঞ্জ আসছিল, মানে এতটা সুন্দর আছিল আমি কি কমু। কে কে গেছো নিশ্চয়ই আমার কমেন্টে জানাই বা নতুন হওয়ার পর। আর ভাইয়ের স্মাইলটা দেখছো পুরো ক্লোজ আপ স্মাইল, মানে হ্যাঁ বিশ্বাস করতে পারতেছে না বৌদির লোকে ফটো তুলতেছে, হ্যাঁ কিন্তু একদম পুরো বৌদি লাভার, ঠিক আছে।
তারপরে
রিলের লিগে আমি একটা ছোট একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এখানে দেখতেছিলাম যে মার মন্দিরের পিছনে একটা ফাউন্টেনের মতো আছে যেটা বন্ধ আছিল রাত্রেবেলা, আর দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আর তারপরে একটু ভিডিওটা শুনো, আমার বোন আমার কেমনে ভেঙাইতেছিল, আমি কেমনে কেমনে ভিডিও করি কই সেটা।
হ্যাঁ
হাই গাইজ, আমরা আজকে উদয়পুর আইছি।
হ্যাঁ
তো এটা আজকে যদি জানতে চাও এখানে কি কি হয়েছে তাহলে পুরোটা ব্লগ দেখতে লাগবো।
তো লাস্ট অবধি পুরো ব্লগ দেখো, খুব মজা আইব, খুব এনজয় হইব, দেখতে থাকো। Carry on.
এই জায়গাটা কিন্তু এই যে অক্ষণ যা যা হইতাছে এটা কিন্তু একদম এন্ডে হইব, ঠিক আছে? তো এন্ড
এন্ডে না
और हम यहाँ आए हैं सिर्फ कंटेंट के लिए, हमको
এন্ড অবধি পুরা ব্লগটা দেখো। হ্যাঁ, আমরা
কন্টেন্ট
कंटेंट चाहिए, मिल नहीं रहा था घर पे, तो हम मंदिर आ गए लेने के लिए।
রে শুধু কন্টেন্ট ওয়াইজ ইউজ করা হইতাছে, আর কিচ্ছু না। হের ম্যাক্সিমাম ভিডিওতে শুধু আমরাই হন, আর কেউ নাই।
हमको भी पैसों का भाग मिलना चाहिए। शादी से लेकर शुरू हुआ, मेरे को एक पोटी कोरी नहीं मिला।
उसी दिन ही तो दिया था, उस दिन दिया था ना मेरा, मैं अपना दिल दे दिया था, और क्या चाहिए, और क्या चाहिए आपको?
हाँ हाँ, पचास रुपए का दिल, पचास रुपए का दिल से मन नहीं भरता।
ব্যবসায়ী মানুষ বার্থডে ট্রিট বলে
টেকনিক্যালি যদি দেখতে চাই
হ্যাঁ
এটা
বার্থডে, আরে তোমার এরিয়াতে আইছি, তোমার এরিয়াতে এলে দায়িত্ব কিন্তু তোমার খাওয়ার,
না,
এই দিক দিয়া খোলা, এই দিক দিয়া
this
কিটা খাওয়াইবা?
খোলা।
is not what you should do right now because the birthday boy is there.
Why why I will do it. Birthday boy বাদ দাও না, তোমার এরিয়াতে আইছি, we have visited your area, you should treat us. তো এত ভালো বৌদি তো সবাই দে। Thank you, thank you for
নাই তো
Content content content.
the content. তারপর যাই হোক বদির অনেকবার কোয়ার পর বদি মাইনা গেছে ট্রিটের লিগা, আর এখানে ফুচকার লিগা ট্রিট দিতেছিল, ঠিক আছে। এখানে যতজন আসলাম আমরা সবাই বাটি নিয়ে এসে দাঁড়িয়ে গেছিলাম গা। আর প্রথমবার যে সময় ফুচকাটা মুখে দিছি ভাই, এত টেস্টি আছিল ভাই, যে আইবা এই দাদার দোকান থেকে খাইবা, খুব বেশি টেস্টি আসলো, অনেকটা বেশি টেস্টি আসলো, আমরা অনেক খাইছি, ঠিক আছে। খাওয়ার পর তারপর দেখলাম যে এখানে দহি ফুচকা আছিল, তো দহি ফুচকা নিয়ে নিয়েছিলাম। আর এটা আমার ফার্স্ট টাইম আসছিল, দেখতেছি দেখতে দেখতে সব দিয়ে শেষ। আমি কই আমি তো আমার পাইতামই না ফুচকা, ঠিক আছে। তবে সুন্দর করে একটা নিছি, নিয়ে যে সময় প্রথমবার খাইলাম তখন বুঝলাম যে দহি ফুচকাটাও আসলে একটু টেস্টি আসলো। বাট সত্যি কথা কইতে দহি ফুচকার থেকে normal panipuri is the best, ঠিক আছে। তো এটাই আমি খাইতে আসলাম। আর দহি একটু ভালো লাগছিল, এটারও একটু ভাঙ্গা সেরা হাফ হাফ করে সেরা খাই লেতেছিলাম। আর অনেকটা বেশি ঠান্ডা ছিল, ঠিক আছে। এই রাত্রেবেলা ঠান্ডার কারণে আমরা এই চাদরটারে কম্বলের মতো বানাই সেরা আমরা পিছনে চারজন আরামসে গা দিয়ে রাখছিলাম। আর যেহেতু বদির বাড়ি হইছে উদয়পুর, তো আমরা একটু যাইতে লাগছে, তো যাই সেরা আমরা দেখতেছিলাম আর বদি আমরা কইতেছিল কি খাইবি কি না খাইবি। আর দেখো ভাই ক্যামেরা অন হইলে যে এই দুইটা আঙ্গুল দেখান লাগে, এটা কি ম্যান্ডেটারি কি না, এটা আমরা তোমার থেকে জানতে চাই। তারপর বদি আইসে পরে, মানে বদির বাড়িতে আইসে পরে বদি অনেক কিছু দিতে আসলো আমরা, সিঙ্গারা টিঙ্গারা যা যা আসলো সব কিছু দিছিল, thank you for that, এটা সব দিকে খুব টেস্টি আসছিল। আর আমার সিঙ্গারা লয়ে যেতেছিল আমার বোনটা, ঠিক আছে, আমার এই জঙ্গলি বোনটা আমাদেরকে সিঙ্গারা চুরি করে সেটা লয়ে যেতেছিল, মানে নিজে তো খাইছে খাইছে, তারপরে আবার আমার থেকে লয়ে যেতেছে, মানে শান্তি নাই, জিয়া নিয়ে আইবো আমার থেকে খাওয়ান লাগবো, ঝগড়া বগড়া করবো, ঠিক আছে। তারপরে এখানে আইসে বদি আমার চা দেওয়ার লেগা, আর বদির মুখে কিতা জানি খাই আসলো রান্না করতে গা, তো আমি কিতা জানি কইতেছিলাম এটা লিয়ে এসে বদি হাসতে হাসতে একদম ঘর থেকে বেরিয়ে গেছে, ঠিক আছে। তারপরে দেখতেছে যে ক্যামেরা আছে, এলিগে আবার সুন্দর টুন্দর হয়ে আইতে একদম সাইজা রাজ্যা সেরা একদম সেরা ভাবে আইসে আমার একটু চাটা দিয়ে গেছে। আর এখানে মানে বদি আমার মানে একদম খুব সেরা ভাবে চাটা দিছিল। আর বদি এই চাটা কিন্তু খুবই টেস্টি আসলো, ঠিক আছে। তারপর এখানে সবাই টাটা বাই বাই করে সেরা বদির বাড়ি থেকে বাইরে গেছি গা, যেহেতু আমরা যাইতে তো অনেকটা তাড়াতাড়ি বাইরে গেছি গা। বদিরে দাও, বদি শুধু খাওয়ানোর ভিতরে ব্যস্ত, বদির আমরা যাইতেছি এটা কোনো ফারাক পড়ে না, খাওয়ানোর ভিতরে ব্যস্ত। আর আমার ভাইরে মোকাতে চকা মেরা দিছে, বদির একটা কিস করছে, হেতো আছে ঘুমিয়ে তো না। আর আমার বড়দা যদি মানে ব্লগটা দেয় এর তো ভাই শেষ।
অবস্থা খারাপ, হের বউরে হে চুমা দিয়ে লাইতেছে, ঠিক আছে। তো এখানে আইলাম চন্দ্রপুর আইলাম, চন্দ্রপুর না সরি সিটি সেন্টারের সামনে আইলাম। আইসা দেখলাম যে এখানে একটু মোমো খাওয়া যায়, তো সবাই মিলে সে একদম সেরাভাবে বইয়েছে মোমো খাওয়ার লিগা, যেহেতু একটু ক্ষুধারিতে লাগতেছিল তার লিগা একদম সেরাভাবে মোমো নিছি। মোমো নিসে সাইডে একদম বনে জায়গা ছিল, তো এখানে বসে সবাই মিলে সেরা মোমো টোমো খাইলাম। খাইসে তারপর সবাই কইতেছিল একটু কোল্ড ড্রিঙ্কস খাইবো, তো তার লিগে একটু কোল্ড ড্রিঙ্কস নিলাম, নিয়ে সেরা তারপরে খাই সে সোজা গেছিলাম গা বাড়িতে দিকে, ঠিক আছে। তো ওখানে যাইতে বাজ আসলো ইলেভেন থার্টি না জানি ইলেভেন ফর্টির মতো বাজ আসলো। তো ইডিয়াস তো আজকে আমার সারাদিনের ভিডিও, I hope অনেকটা বেশি মজা করছে। আর তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে নিশ্চয়ই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, ফলো করবা আমার চ্যানেলটারে। এরকম আরো সেরা সেরা ব্লগ হইতেছে, কালকের ব্লগটা একদম মিস করবে না, কালকের ব্লগটা আরো দারুণ হইব, ঠিক আছে। তো তোমরা লোক আমাদের কালকের ছটার সময়। Tata, bye bye, good night, sayonara, thanks for watching, good bye.